সাদা রঙের পৃথিবী ভারতের বিধবা পাচারের ওপর ভিত্তি করে নির্মিত একটি চলচ্চিত্র। ছবিটি থ্রিলার গল্পের মাধ্যমে অন্যান্য উপায় কাশীকে উদযাপন করেছে, যা এখনও ভারতের অনেক বিধবাদের একটি নির্বাচিত আবাসস্থল। শ্রাবণী পাল ও রাজশ্রী দে প্রযোজিত এই ছবিতে বাংলার উনিশ জন প্রথম সারির অভিনেতা ও অভিনেত্রীদের দেখা যাবে। গল্পটিতে বিধবাদের দুর্দশা ও তাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধ এবং বহু পুরনো প্রথা তুলে ধরা হয়েছে। বিশে ফেব্রুয়ারি মঙ্গলবার Kolkata য় ডক্টর সোহিনী শাস্ত্রীর বই প্রকাশের পরেই সাদা রঙের পৃথিবী কাস্ট এবং ক্রু তাদের মিউজিক লঞ্চ করল। ডক্টর সোহিনী শাস্ত্রী Kolkata র অন্যতম সেরা জ্যোতিষী। তিনি তার সঠিক ভবিষ্যৎবাণী করার ক্ষমতার জন্য বিখ্যাত। তার শক্তি হলো মহাকাশীয় বস্তু, সারিবদ্ধতা এবং জীবের জীবনের প্রভাব সম্পর্কে বিশাল জ্ঞান। তিনি কেপি জ্যোতিষী, ঐতিহ্যবাহী জ্যোতিষী, হস্তরেখা ইত্যাদি বিষয়ের উপর পারদর্শী। সাদা রঙের পৃথিবী চলচ্চিত্রটি তেইশে ফেব্রুয়ারি সমস্ত প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। এই ছবিতে অংশগ্রহণ করেছেন যে সকল কলাকুশলী তারা হলেন শ্রাবন্তী চ্যাটার্জি, সৌরসেনী মৈত্র, অরিন্দম শীল, অনন্যাস ব্যানার্জি, ঋতব্রত মুখোপাধ্যায়, স্নেহা চ্যাটার্জি, মল্লিকা ব্যানার্জি, দেবলীনা কুমার, রিচা শর্মা, সোহিনী গুহ রায়, দেবশ্রী গাঙ্গুলি, স্নেহা চ্যাটার্জি, ঐন্দ্রিলা বোস, অরুণাভ দে রায়, ঈশান মজুমদার, মোনালিসা ব্যানার্জি, মল্লিকা ব্যানার্জি ও অনুরাধা চৌধুরী এবং অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শুভজিৎ মিত্র। আদর্শ টেলিমিডিয়া এবং অমিত আগরওয়াল দ্বারা উপস্থাপিত এবং সুশান্ত সেনগুপ্ত, শ্রাবণী পাল ও রাজশ্রী দে প্রযোজিত ছবিটি দর্শকদের মন জয় করবে বলেই আশা রাখছেন তারা। ছবিটির মধ্যে রয়েছে রাজনৈতিক অপরাধমূলক কাহিনী এবং বিধবাদের দুর্দশার কথা। সর্বশেষে সমস্ত কিছুর উদ্ঘাটন। Kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।